আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে কিছু সিজনাল ফল কিনছি যেগুলা মানে বর্তমান বাজারে খুব দাম। সিজনাল ফল লিচু, এটা অনেকে আছে, অনেক অসহায় মানুষ খাইতে পারে না, খালি রাস্তায় যা খালি দেখে। আমরা আমাদের পরিবার পরিজন নিয়ে আমরা ঠিকই খাই, কিন্তু তারা খাইতে পারে না। ওইখানে আমরা দেখতে পাচ্ছি একজন অসহায় মহিলা দাঁড়িয়ে আছে, আমরা সেই লিচুটা তাকে দিব আজকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
অসুস্থ বাবা, অসুস্থ।
এই সিজনে কি লিচু খাইছেন?
না বাবা, কেডা কিনে খাওয়াইবে?
খান নাই? আপনারা কেউ কিনে খাওয়ায় নাই?
না বাবা, তোলা নাই বাবা, আমার দুইটা মেয়া বিয়ে দিছ জামাইয়ের বাড়ি।
সন্তানাদি নাই? ও আচ্ছা আচ্ছা। সম্মানিত ভিউয়ার্স দেখেন যে আমরা কিন্তু ঠিকই এই সিজনে আমাদের পরিবার পরিজন নিয়ে লিচু, আম, সিজনাল ফল যেগুলো আছে সেগুলো কিন্তু খাইছে অনেকেই, কিন্তু আপনারা এখনো খাইতে পারেন নাই। হ্যাঁ?
না বাবা,
ও আচ্ছা আচ্ছা। আপনি থাকেন কোথায় এদিকে?
সামনায় থাকো বাবা।
চামতরায় না?
রুম ভাড়াতে তিন হাজার টাকা।
রুম ভাড়াই তিন হাজার টাকা, খাওয়া দাওয়া খুব কষ্ট হয় না?
কষ্ট হয়, এলকায় কামাই করো, একলাই রুম ভাড়া দেও, খাইতে খুব কষ্ট।
ও আচ্ছা ঠিক আছে, আমাদের জন্য দোয়া করবেন। আমরা আপনাদেরকে এই যে সিজনাল ফল লিচু আজকে আপনাকে আমরা যে যেমনি ভাবে পরিবার নিয়ে খাইতেছি, আপনাদেরকেও যেন আপনারা পরিবার নিয়ে খাইতে পারেন এই জন্য দিলাম। নেন, দোয়া করেন।
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, দোয়া করেন। উনি আসলে অনেক খুশি হয়ে গেছে লিচুটা দেখা, সিজনাল ফল তো খাইতে পারে না এই জন্য তো দোয়া করেন।
আলহামদুলিল্লাহ,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, যান।
আলহামদুলিল্লাহ। তুমি সুখে থাকো বাবা, আল্লাহ যেন তোমার নিশ্চয় দেওয়ার মতো তৌফিক দেয়।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। উনি অনেক খুশি হয়েছে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সবাইকে এরকম অসহায় মানুষের পাশে দাঁড়ানোর তৌফিক দান করেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।